এয়ারপোর্টে মানি এক্সচেঞ্জগুলোতে আমি প্রাইস চেক করলাম, খুব একটা সুবিধাজনক মনে হলো না, প্রাইস অতটা হাই না। তো আমি চিন্তা করলাম যে Baku শহরে গিয়ে হোটেলের পাশে নিজাম স্ট্রিট আছে, মূলত আপনার নিজাম স্ট্রিটেই আমি ডলার চেঞ্জ করব। দুপুরবেলা আমার জন্য মর্নিং, কিন্তু এটা দুপুরবেলা। আমার মর্নিং শুরু, কিন্তু এখানে বাজে 12টা। চলুন দেখি কি কি দেখা যায় Azerbaijan. মোটামুটি আমি বিভিন্ন জায়গায় ঘুরে দেখতেছি নিজাম স্ট্রিটে বিভিন্ন money exchange, বিভিন্ন ধরনের আছে। আমি চেক করলাম প্রাইস কোথায় কেমন। আপনার ঘুরে ঘুরে দেখবেন এক এক money exchange কিন্তু একই ধরনের প্রাইস তারা অফার করে। তো আমি একটা ভালো প্রাইসের জন্য পেলাম, ওটাতে মোটামুটি আমি এক্সচেঞ্জ করে নিলাম। করার পর একটু বাইরে বেরিয়ে মানে একটু হাঁটতেছি, নতুন জায়গা, নতুন শহর, মানে অমায়িক এখানকার ওয়েদার, এখানকার যে পরিষ্কার পরিচ্ছন্নতা, তার মানে পুরো কোলাহল মুক্ত, মানে এটা অন্যরকম একটা মানে ভালো লাগার মতো স্থান।
Также я буду.
রিজাম স্ট্রিট, এটা হচ্ছে আপনার Baku র মেইন স্ট্রিট, মেইন যে মানে সব কিছু এখানে আছে আর কি, রেস্টুরেন্ট থেকে শুরু করে শপিং। আপনারা যারা Baku তে আসবেন আজারবাইজানে, নিজাম স্ট্রিটেই আপনি নিজাম স্ট্রিটেই আপনার হোটেল বা রুম বুক করার চেষ্টা করবেন। এখানে রেস্টুরেন্ট মানে এখানকার স্পেশালি যে স্টিকগুলো বা কাবাব খুবই বিখ্যাত। এর প্রাইসগুলো কিন্তু তেমন হাই না, মিডিয়াম প্রাইসের ভিতরে আপনি যে কোনো খাবার এনজয় করতে পারবেন। Garden, park.